হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব গত চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে রিডিং পরীক্ষায় আসা প্যাসেজ থ্রি। এর আগের ভিডিওতে আমরা প্যাসেজ টু সলভ করে দিয়েছি, এবার প্যাসেজ থ্রি সলভ করব। কোয়েশ্চেন টাইপ কি আছে? কোয়েশ্চেন টাইপ আছে প্রথমেই এমসিকিউ, তারপরে ইয়েস নো not given, এবং সবশেষে আছে সেন্টেন্স এন্ডিং। আচ্ছা, সেন্টেন্স এন্ডিংটা একটু কঠিন হয়, বাকিগুলো আশা করি সহজ হবে। তাহলে এবার প্যাসেজটা পড়ি। প্যাসেজের নাম কি? Rebranding art museum. Art মিউজিয়ামের রিব্র্যান্ডিং মানে আর্ট মিউজিয়াম কি? শিল্প জাদুঘর। তাহলে রিব্র্যান্ডিং মানে কি? নতুন করে ব্র্যান্ডিং করা। আচ্ছা, পুরনো শিল্প জাদুঘর যেগুলো সেগুলোর ব্র্যান্ডিং নতুন করে করা, এইটা নিয়ে। সাবহেডিং এ কি আছে? Study of responded National Gallery of Victoria. আচ্ছা, তাহলে স্টাডি একটা রিসার্চ, একটা গবেষণা। কি নিয়ে গবেষণা? ন্যাশনাল গ্যালারি অফ ভিক্টোরিয়া নিয়ে একটা গবেষণা। এই প্যাসেজটাই গবেষণা নিয়ে থাকবে, আর্টের রিব্র্যান্ডিং নিয়ে। তাহলে প্রথম কোয়েশ্চনে, হ্যাঁ, এমসিকিউ এ প্রথমে লোকেশন আইডেন্টিফাই করা আছে। What is the writer doing in paragraph one? Paragraph one এর রাইটার কি করছেন? তাহলে প্যারাগ্রাফ ওয়ানটা পড়বো, তারপরে এসে এটা অ্যান্সার করবো। As anyone with even a passing interest of culture institution will know. আচ্ছা, যারা যে আর্ট মিউজিয়াম সম্পর্কে যাদের আগ্রহ আছে তারা সবাই জানে art museum are adapting to keep with keep up with change in society. আচ্ছা, সমাজের পরিবর্তনের সাথে সাথে আর্ট মিউজিয়াম তাল মিলিয়ে চলতেছে। Do any of these newly developed space indicate a fundamental shift in ways we engage with art at the beginning of the twenty-first century? আচ্ছা, এখানে প্রশ্ন রাখছে যে একবিংশ শতাব্দীর শুরুতে আমরা যেভাবে শিল্প বিপ্লবের সঙ্গে যুক্ত হচ্ছি, এই নতুন গড়ে ওঠা স্থানগুলো কি সেই পদ্ধতির পরিবর্তনের যে ফান্ডামেন্টাল শিফট, মৌলিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? আচ্ছা, তাহলে the answer is qualified yes. Qualified yes মানে আনসারটা হচ্ছে আংশিক সত্য, হ্যাঁ, আংশিকভাবে সত্য। And also it must be said no, আবার একে নাও বলা যায়। আচ্ছা, আংশিক সত্য আবার নাও বলা যায়। A clear sense of the can gained a considering two thousand three redevelopment. আচ্ছা, দুই হাজার তিন এর রিডেভেলপমেন্টের কথা বলছে of National Gallery of Victoria. আচ্ছা, N G V, National Gallery of Victoria, এটাকে এনজিভি বলবে। Melbourne, Australia, second largest city in light of aspiration embodied in original building that served as its template. আচ্ছা, তার মানে হচ্ছে অরিজিনাল বিল্ডিং এর সাথে আগে বর্তমান বিল্ডিং যেটা দুই হাজার তিনে রিডেভেলপমেন্ট হয়েছে ওইটা তুলনা করতেছে। হুম, দেখি তো কোয়েশ্চেন কি আছে। Comparing the old N G V with the new N G V. হ্যাঁ, এটাই তো নিচে এসে তুই তুলনা করলো। দেখি তো এগুলো কি বাদ দেওয়া যায়। Describing the role of art museum in Australian culture, না, অস্ট্রেলিয়ান কালচার আর্ট মিউজিয়ামের রোল ডিসক্রাইব করতেছে না এখানে, এটা হবে না। Considering the influence of gallery design on art aspiration, না, এখানে ইনফ্লুয়েন্সের কথা বলেনি। Suggesting there has been a little recent change in gallery design, সামান্য চেঞ্জ হয়েছে যে গ্যালারি ডিজাইনে, এই কথাও বলেনি। তার মানে হচ্ছে comparing the old N G V with new N G V, এটা হচ্ছে নিউ এনজিভি টু থাউজেন্ড থ্রিতে যে রিডেভেলপমেন্ট হয়েছে এটা, আর এটার সাথে তুলনা করছে কি ওই যে original building that serve as template। তার মানে এটা হচ্ছে এমসিকিউ এর অ্যান্সার এ।
আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন কি আছে? The writer criticize the old N G V because. Writer কেন ক্রিটিসাইজ করছেন, সমালোচনা করছেন পুরনো এনজিভির, ন্যাশনাল গ্যালারি অফ ভিক্টোরিয়ার। দেখি তো কেন ক্রিটিসাইজ করছেন। আচ্ছা, এই প্যারাগ্রাফ থেকে আসছে, এতটুকু থেকে আসছে প্রথম এমসিকিউ, সেকেন্ডটা থেকে। আচ্ছা, একই সাথে আমরা কি করি, পরের টাইপ যা যা আছে ইয়েস নো not given থেকে কিওয়ার্ড নিয়ে যাই, তখন বুঝতে পারবো ইয়েস নো not given কোথা থেকে আসছে। এটা হাইলাইট করে রাখবো। রয় গ্রাউন্ডস, আচ্ছা একজনের নাম আছে, তারপরে এই যে আরেকজনের নাম আছে, যেখানে এই নামগুলো পাবো এখানে হাইলাইট করে রাখবো। যাই হোক, এই দুইটা নাম যথেষ্ট। এবার আমরা এমসিকিউ খুঁজবো। আচ্ছা, the first considering to modern museum is open তো এনজিভি is innovative. আমরা দেখবো যে কেন সমালোচনা করছেন। The writer criticize old N G V because, writer old N G V কি কেন সমালোচনা করছেন, তার কারণ কি, এটা বের করব। With much credit vision architecture Roy Grounds. আচ্ছা, রয় গ্রাউন্ডস, তার মানে এই যে রয় গ্রাউন্ডস এখান থেকে আসছে ইয়েস নো not given, এখান থেকে ইয়েস নো not given পাবো। দেখি তো ক্রিটিসাইজের কোনো কথা এখানে আছে কিনা, যে রাইটার কেন ক্রিটিসাইজ করছেন পুরোনো এনজিভি কে, না। তার মানে এই প্যারাগ্রাফ টুটা আসছে ইয়েস নো not গিভেনের জন্য। প্যারাগ্রাফ থ্রিতে কি আছে? The last future might have been seemed excessive some over years as museum have come a place increasing besides of corporate sponsorship and need generate additional funds by her fund. The more great hall, great hall provided area children learn. না, এখানে তো কোনো সমালোচনা দেখা গেছে না, কোনো সমালোচনা নাই এখানে। At the same time, at the same time, আচ্ছা দুইটা প্যারাগ্রাফ বাদ দিয়ে দিয়েছি, এখনো কোনো সমালোচনা পাইনি। দেখি তো। At the same time, other aspect of nineteen sixty-eight N G V has not withstood test times. Foremost among these are huge expanse of exterior windows wall and surrounding moat which create a physical as well as psychological barrier apart from the building. আচ্ছা, ফিজিক্যাল আর সাইকোলজিক্যাল ব্যারিয়ার এর কথা বলতেছে এখানে। জানালার দেয়াল চারপাশে যে মট, মট হচ্ছে ওই যে পরিখা, এই যে মট চারপাশে পরিখা খনন করা ছিল, যা ভবনটিকে শারীরিক এবং মানসিক বাধা তৈরি করে, ফিজিক্যাল এন্ড সাইকোলজিক্যাল ব্যারিয়ার। দেখি তো এইটার জন্য সমালোচনা করছেন রাইটার, এটা হচ্ছে ফরমোস্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য। তাহলে the writer criticize old N G V because, এই যে ওল্ড এনজিভি কিভাবে বুঝলাম, এটা নাইনটিন সিক্সটি এইট এনজিভি, এটা হচ্ছে ওল্ড এনজিভি। তারপরে তো দুই হাজার কত সালে, দুই হাজার তিন সালে নতুন করে রিডেভেলপমেন্ট করা হয়েছিল। তাহলে the permanent collection was poorly displayed, না পার্মানেন্ট কালেকশনের কথা বলেনি। The building tended to make art seem remote, হ্যাঁ, এটা হতে পারে রিমোট, বলতেছি এটা কেন হতে পারে। Asian and Pacific art was neglected, না এখানে এশিয়ান অ্যান্ড প্যাসিফিক আর্টের কথা বলেনি, এখানে এই দুইটা আর্টকে যে নেগলেক্ট করা হয়েছে এই কথা বলেনি। The permanent collection was poorly displayed, এই কথাও বলেনি। The foyer resembled a shop, এখানে কোনো শপের কথা বলেনি, তার মানে বি নাম্বার আনসার। এখন কেন হলো B number answer? The building tended to make art seem remote. Remote মানে কি? দূরবর্তী বা বিচ্ছিন্ন। তাহলে কিভাবে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল এই বিল্ডিংকে? এই যে বলছে মোটের কথা, পরিখা, পরিখা খনন করার মাধ্যমে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। Which create a physical as well as psychological barrier apart from the building. Physical যেমন শারীরিক এবং মানসিক দুই দিক দিয়ে বাধা তৈরি করে রেখেছিল, আর মোটের মাধ্যমে এটা পরীক্ষা খনন করে এটা বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। এই জন্য বলা হয়েছে the building tended to make art seem remote. তাহলে ভি হচ্ছে অ্যান্সার। তারপরে কি আছে? What does the writer notice about new N G B? আচ্ছা, what does the writer notice about new N G B? New N G B সম্পর্কে রাইটার কি নোটিস করেছেন? দেখি তো নিউ এনজিবি সম্পর্কে রাইটার কোথায় বলছেন। পাঁচ নম্বর প্যারাগ্রাফ, উইথ কনসিডারেবল। আচ্ছা, মেরো বার্লিন, এই এই শব্দটা আমরা পেয়েছিলাম ইয়েস নো not গিভেনে। Yes no not গিভেনে যেহেতু এই শব্দ পেয়েছি, তার মানে মনে হচ্ছে এই প্যারাগ্রাফেও এমসিকিউ এর অ্যান্সার থাকবে না, এরপরের প্যারাগ্রাফে থাকার কথা, কারণ আগে একটা প্যারাগ্রাফে পেয়েছিলাম, এই যে এই প্যারাগ্রাফে পেয়েছিলাম ইয়েস নো থেকে একটা অ্যান্সার, এইখান থেকে আশা করি ইয়েস নো থেকে আরেকটা অ্যান্সার পাওয়া যাবে। তারপরের প্যারাগ্রাফ পড়ি, এইটাতে হয়তো নিউ এনজিবির কথা বলছে। আচ্ছা, all of this certainly impressive, সবকিছু ইমপ্রেসিভ ছিল, but where has the art gone, কিন্তু আর্ট কোথায় গেল? We are not allowed to, যতক্ষণ না পর্যন্ত কি হয় আনুষ্ঠানিকতা হয় আমরা ততক্ষণ পর্যন্ত প্রদর্শনী দেখতে দেওয়া হয় না আমাদেরকে। We are guided by use the expanded classroom screen, আমাদের সামনে বড় ক্লাসরুমের স্ক্রিন থেকে, তারপরে our vision to right large visitor information সামনে থাকে, টিকিট বুথ, এই কথাগুলো বলছে। যাই হোক, একবার কি দেওয়া যায়। What does notice about new N G B, এটা হচ্ছে নিউ এনজিবি, এটা সম্পর্কে রাইটার এই যে নোটিসের কথাই তো বলতেছেন, কি কি নোটিস করছেন এখানে এই কথাটাই বলতেছেন। He thinks the ticket booths are well positioned, না টিকিট বুথ ওয়েল পজিশনড এই বলেনি, অবস্থা খুব ভালো, এই বুথ নিয়ে আলাদাভাবে কোনো কথা বলেনি। He is upset that he made to move so quickly, quickly move করা নিয়ে এখানে কোনো কথা বলেনি। He is frustrated because the art is obscured by the entrance, হ্যাঁ এটা আর পড়তে হবে না, এটাই নিশ্চিত উত্তর। কারণ কি? কারণ হচ্ছে তিনি ফ্রাস্ট্রেটেড, হ্যাঁ ফ্রাস্ট্রেটেড ছিলেন ছিলেন এই যে exhibition until we have completed the necessary induction, আমাদের দেখতে দেওয়া হয় না। তারপর but where has the art gone, art কোথায় গেল, সবকিছু ইমপ্রেসিভ কিন্তু আর্ট কোথায়। তারপর এটা জুড়ে বলছেন যে আমাদের সামনে বড় ক্লক রুম, তারপর দর্শকদের তথ্য কেন্দ্র, এদিকে যায় আমাদের মাথার উপর ক্যাফে, আর বাম দিকে বেরোনোর পথের পাশে এজিবি দোকান, যা এড়ানো সম্ভব, মানে হচ্ছে মূল প্রদর্শনী দেখা থেকে আমাদের দূরে রাখার কথা। এর থেকে কি করছে, ফার্স্ট এডের কথা বুঝাইছে। আর অবস্কিউর্ড মানে কি, অবস্কিউর্ড মানে আমাদের একটা অস্পষ্ট করে রাখা হয়েছে, বাধা দেওয়া হয়েছে, তো এন্ট্রেন্সে বাধা দেওয়া হয়েছে, এই কথাই বলতেছে। মানে তারপর কি আছে, he thinks the redevelopment fails to keep up international trends, না এটা তো হওয়ার কথা না। He thinks the redevelopment fails, fails করছে যে এটি কি ইন্টারন্যাশনাল ট্রেন্ডস ইয়ে করতে, আকর্ষণ করতে, এইটা বলা হয়নি, তার মানে এটাও নাই।
তাহলে টোয়েন্টি নাইনের আনসার হচ্ছে সি। তারপরে আছে thirty, the writer argue that rental blockbuster exhibition, rental মানে কি ভাড়াভিত্তিক। আচ্ছা, তাহলে লেখক ওই যে ভাড়াভিত্তিক ব্লকবাস্টার প্রদর্শনী সম্পর্কে কি বলছিলেন, দেখি এটা কোথায় আছে। ব্লকবাস্টার এক্সিবিশন, ব্লকবাস্টার এক্সিবিশন কোথায় আছে? রেন্টাল ব্লকবাস্টার এক্সিবিশন, এখানে তো এক্সিবিশনের কথা বলতেছে, হ্যাঁ ব্লকবাস্টার এক্সিবিশনের কথা এখানে বলতেছে। ব্লকবাস্টার এক্সিবিশনটা হাইলাইট করলাম। চ্যালেঞ্জ আর মোস্ট, এই চ্যালেঞ্জের কথা বলতেছে, most keenly fit in area temporary exhibition entrance and the N G V permanent collection is now free. আচ্ছা, এনজিবি তে ঢোকা এখন সম্পূর্ণ free. So N G V needs needs something to keep the public paying paying public coming back. আচ্ছা, keep the paying public coming back. তাহলে এনজিবির এখন প্রয়োজন কি, যারা টাকা দেয় তাদেরকে ব্যাক করানো, টাকা দিয়ে যে দর্শকরা দেখে তাদেরকে ব্যাক করানো। The writer lies in international blockbuster exhibition. The Impressionist for example needed to a total three lakh eighty thousand visitor, making in one most popular exhibition in Australia history. আচ্ছা, এতটুকুতেই তো বলছে ব্লকবাস্টার এক্সিবিশনের কথা, ব্লকবাস্টার এক্সিবিশনের রেন্টাল প্রদর্শনী সম্পর্কে কি বলছে দেখে তো এতটুকু পরে আশা করি অ্যান্সার করা যাবে। Should be cheaper, না এখানে যে মূল্য কমানোর কথা এই কথা বলেনি, এমনিতেই তো ফ্রি। তারপরে আর ফাইন্যান্সিয়াল নেসেসিটি, হ্যাঁ ফাইন্যান্সিয়াল নেসেসিটি হতে পারে, অর্থের প্রয়োজন। এই যে বলছে entrance N G V permanent collection is now free, so N G V needs something to keep the paying public coming back. Paying public public যারা ছিল তাদেরকে ব্যাক করানো, ফিরিয়ে আনা উচিত, এই কথা বলছে। আশা করি এটাই অ্যান্সার। তারপর কি আছে, should be increased in number, না নাম্বার বৃদ্ধি করার কথা বলেনি। তারপর allow the museum to represent an original program, original program represent করার অ্যালাউ করেনি, এই কথা বলেন। তাহলে the financial necessity, হ্যাঁ অর্থের প্রয়োজনের কথা বলছে এখানে, যে need something to keep paying public coming back. The answer is like international blockbuster exhibition, অর্থের প্রয়োজন, তাই যারা অর্থ ব্যয় করে দেখবে তাদের ফিরানোর কথা বলতেছে। আচ্ছা, এই শেষ হয়ে গেল এমসিকিউ চারটা। এবার দেখি তোমরা yes no not given, yes no not গিভেনে প্রথমে থার্টি ওয়ান, থার্টি ওয়ানের অ্যান্সার আমরা এখানে রয় গ্রাউন্ডস এই নামটা কোথায় পেয়েছিলাম, হ্যাঁ প্যারাগ্রাফ টুতে পেয়েছিলাম এটা। Roy Grounds design fail to recognize the importance of function and performance in museum. আচ্ছা, রয় গ্রাউন্ডের ডিজাইন রিকগনাইজ করতে ব্যর্থ হয়েছে, ফেল হয়েছে ফাংশন এন্ড পারফরমেন্স মিউজিয়াম। আচ্ছা, অনুষ্ঠানের ফাংশন এবং পারফরমেন্স এইগুলো রিকগনাইজ করতে ফেল করেছে, দেখি তো ফেল করেছে কিনা।
The first building, আচ্ছা রয়্যাল গ্রাউন্ডস কোথা থেকে আসছিল? এই জায়গা থেকে। For things buildings England strong sense engagement with the general public, both architectural concept and layout of its collection. The entrance lobby was designed to facilitate the rapid, efficient creation uh, of visitors, continuous series of greatly expanded temporary exhibition galleries and vast gate hall that represented an unprecedented emphasis on the ancillary role of corporate function and public performance in contemporary museum. আচ্ছা, এই জায়গাতে এসে কি বলছে? Which represented unprecedented emphasis on the ancillary roles of corporate function and public performance. তাহলে এখানে বলছে emphasis করছে, emphasis করছে এটা corporate function and public performance এর উপর। আর এখানে বলছিল ফেল করছে, রিকগনাইজ করতে ফেল করছে ইম্পর্টেন্স অফ ফাংশন এন্ড পারফরম্যান্সে। তাহলে এখানে বিপরীত কথা বলছে, এখানে বলছে ফেল করার কথা, এটা হচ্ছে ফেলের কথা বলছে, আর এখানে বলছে এমফেসিস করছে, এটার প্রতি আরো জোর দিছে, গুরুত্ব, কর্পোরেট অনুষ্ঠান ও পরিবেশনার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে বলছে ফেল করছে, এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, তার মানে বিপরীত কথা বলতেছে। অ্যান্সার হচ্ছে নো, বিপরীত কথা। তারপরে সেকেন্ড কোয়েশ্চেনে কি বলছে? সেকেন্ড কোয়েশ্চেনের লোকেশনও কিন্তু আমাদের বের করা ছিল, এই যে Mario Berlin's new N G V rejects international museum design trended. আচ্ছা, মারিও বার্লিন নকশা আন্তর্জাতিক ট্রেন্ডকে অস্বীকার করছে, রিজেক্ট করছে। দেখি তো মারিও ভেলিনের যে নকশা ছিল তা আন্তর্জাতিক ট্রেন্ড যেটা ছিল এটাকে রিজেক্ট করছে কিনা। With this consideration in mind, Mario Berlin redeveloped N G V opened two thousand three. His design reflect with a new, improved twenty-first century global museum feels to should be emphasizing to visitors. আচ্ছা, এখানে বলছে reject international museum design trend যেটা চলতেছে এটাকে রিজেক্ট করছে। আর এখানে কি বলছে, এই যে two thousand three in his design and his design reflect what is new. New মানে হচ্ছে ট্রেন্ড যেটা, এটাই তো নিউ, রিফ্লেক্ট করছে improve twenty first century global museum feel should be emphasizing its visitor. তার মানে পুরোটা জুড়ে কি বলছে, এটা রিজেক্ট করেনি, সে আরো এটার প্রতি কি প্রতিফলিত করছে, এটা আরো রিফ্লেক্ট করছে। তাহলে এটাও বিপরীত কথা বলতেছে প্যাসেজে এবং কোয়েশ্চেনে। এখানে বলছিল এটাকে রিজেক্ট করছে, যে রিজেক্টের কথা, আর এখানে বলছে রিফ্লেক্ট করছে, দুইটাই বিপরীতমুখী কথা, এটাও ন, প্রথম দুইটাই অ্যান্সার ন। তারপরে থার্ড কোয়েশ্চেনে কি বলছে, Mario Bellin work as subsequent museum project has been less successful than that on the N G V. আচ্ছা, এটা বলছে যে work subsequent museum project has been less successful. আচ্ছা, ওনার যে প্রজেক্ট এটা কম সফল than that one the N G V, এনজিপির project থেকে ওনারটা কম সফল, এই কথা বলছে। তাহলে আচ্ছা, এখানে দেন দিয়ে তুলনা করছে, দেন দিয়ে তুলনা করলে কিন্তু আমরা জানি এইটি পার্সেন্ট ক্ষেত্রে এটা not given হওয়ার সম্ভাবনা তাকে যখন তুলনা করে, এটা দেখি কি হয়। আর তাহলে যেহেতু আমরা আশা করতেছি এটা not given হবে, পরেরটাও দেখে নেই, পরেরটা কি আছে, the N G V monitors the number of first time visitor to permanent collection. N G V monitor নতুন দর্শকদের সংখ্যা পর্যবেক্ষণ করে, নতুন দর্শক, তাহলে ফার্স্ট টাইম ভিজিটর এটা হাইলাইট করলাম, নতুন দর্শক, আর এনজিভি মনিটরস মনিটরস করে দেখি।
ওনার প্রজেক্টের সাথে এনজিপির মূল প্রজেক্টের তুলনা কোথায় করছে দেখি। We are going to see exhibition auto greatly huge visitor, না এখানে তুলনা করেনি। Gallery themselves sweep project more generally. আচ্ছা, এখানে প্রজেক্টের কথা বলতেছে, the permanent collection can be become um, easily lost, increasing promise that aspect of institution it is most extreme the result construction new building that supplement art inside them become a major attraction. This challenge most be আচ্ছা, ব্লকবাস্টার এক্সিবিশন, এখান থেকে তো এমসিকিউ আসছিল, তাহলে এই দুইটা প্যারাগ্রাফ পরে আমরা কিছু পাইনি, আমরা এটা not given দিতে পারি। হ্যাঁ, এটা not given, ওইদিকে আবার দেন আছে এবং বাকি দুইটা, এই দুইটা প্যারাগ্রাফ পরেও আমরা কিছু পাইনি, তার মানে not given. দেখি পরের দুইটা কি আছে। The N G P monitor that the number of first time visitor, আচ্ছা এটা তো first time visitor, R too much change may be may have negative impact on museum. আচ্ছা, too much change, too much change কি করে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে ভিজিটরের উপর, নেগেটিভ ইম্প্যাক্ট অন মিউজিয়াম। আচ্ছা, মিউজিয়ামের উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। আচ্ছা, পার্মানেন্ট কালেকশন, এখানে যে পার্মানেন্ট কালেকশনের কথা বলছিল এটা তো আমরা এখানে দেখে আসি। First time visitor to permanent collection, এই যে পার্মানেন্ট কালেকশনের কথা এখানে বলছে। মনিটর, মনিটর করে কিনা N G P first time, first time প্রথমবারের দর্শকদের মনিটর করে কিনা এটা দেখি। Should first time, এই যে ফার্স্ট টাইম ভিজিটরের কথা তো বলছে। So members like many new venues engaging in this year, but G P Global Sweep Museum Project more generally the permanent collection can, এখানে আবার পার্মানেন্ট কালেকশনের কথা বলতেছে, can all easily lost in place permanent aspect of institution. না, এখানে পার্মানেন্ট কালেকশনের কথা বলছে, ঠিক আছে, ফার্স্ট টাইম ভিজিটরের কথা বলছে, কিন্তু এটাতেও মনিটর করে কি না এই কথা বলেনি। তার মানে থার্টি থ্রি এবং থার্টি ফোর দুইটাই এনজি, not given. এখন বাকি আছে একটা, আমরা চাইলে অনুমান করে এইটা অ্যান্সার দিতে পারি। অনুমান না, হান্ড্রেড পার্সেন্ট শিওর এইটা ইয়েস হবে। কারণ কি? কারণ হচ্ছে প্রথমটা প্রথম দুইটা ন ছিল, পরের দুইটা not given, বাকি আছে একটা, একটা তো অবশ্যই ইয়েস হওয়ার কথা। তারপর দেখি এটা কেন বা কিভাবে ইয়েস হয়েছে এটা। আচ্ছা, too much change may be negative impact on museum. Too much change, অনেক বেশি পরিবর্তন মিউজিয়ামের উপর নেগেটিভ ইম্প্যাক্ট ফেলায় কিনা এটা দেখি। এখানে তো শেষ, দেখি এখানে টু মাচ ইম্প্যাক্টের কথা বলছে, টু মাচ চেঞ্জের কথা বলছে কিনা, চেঞ্জ বা পরিবর্তন এই ধরনের কথা কথা বলছে। এটা তো last paragraph. Need to collection public to meet advanced classification not need to include advanced areas Learning the itself instead nobody said that এই যে nobody said it was going to be easy and the effect too much innovation, too much innovation in museum, তার মানে হচ্ছে too much change can be disaster। এই যে এটা too much too much innovation in museum can be disaster, অনেক বেশি ইনোভেশন বা নতুনত্ব আনা ডিজাস্টার হতে পারে। আর এখানে বলছে নেগেটিভ ইম্প্যাক্ট, হ্যাঁ ডিজাস্টার মানেই তো নেগেটিভ ইম্প্যাক্ট, অতিরিক্ত নতুনত্ব নতুনত্ব ভয়াবহ ফল আনতে পারে, হ্যাঁ ডিজাস্টার মানে হচ্ছে ভয়াবহ পরিণতি হতে পারে, তার মানে এটা ইয়েস। প্রথম দুইটা নো, পরে দুইটা not given এবং শেষেরটা ইয়েস। এবার আমাদের বাকি আছে কি একটু কঠিন টাইপ যেটা, এটা হচ্ছে সেন্টেন্স এন্ডিং। আচ্ছা সেন্টেন্স এন্ডিং শেষে করার কারণ হচ্ছে এখন মোটামুটি প্যাসেজের প্রত্যেকটা প্যারাগ্রাফ সম্পর্কে আমাদের কিছুটা ধারণা হয়েছে, কোথায় কি লোকেশন আছে, কোথায় কি বলছে এই সম্পর্কে ধারণা হয়েছে। এখন এগুলো আমরা একটু দ্রুত বের করতে পারবো, মানে লোকেশনে যেতে পারবো একটু দ্রুত। প্রথমটা দেখি, if a large space is available in the museum, যদি মিউজিয়ামে লার্জ স্পেস অ্যাভেলেবেল থাকে তাহলে কি হয়, বড় জায়গায় কি হয়। বড় জায়গা নিয়ে আমরা উপরে কোথায় জায়গা দেখছিলাম, স্পেসের কথা, স্পেস স্পেসের কথা বলছে, গ্রেট হলের কথা বলছে, লার্জ বিফোর গোয়িং, হ্যাঁ এইখানেই তো বলছে। আচ্ছা দেখি তো, Museum come to increasing emphasis on corporate responsibility need to generate additional funds by room hire। আচ্ছা রুম হায়ারের মাধ্যমে additional fund hire হায়ারের কথা বলছে। Uh, furthermore, the Great Hall for forty provided room at a large before being less recommendation gallery themselves. Introduction of the museum, the impact of audience cannot be overestimated. তাহলে এইখানে generate additional funds by room hire। আচ্ছা generate additional funds by room hire, room হায়ারের মাধ্যমে কি করা হয়, রুম হায়ারের মাধ্যমে এডিশনাল ফান্ড তৈরি করা হয়, তার মানে আয় বাড়ানো হয়। দেখি তো আয় নিয়ে কোনো কথা বলছে কিনা, এই সেন্টেন্সটা হাইলাইট করে রাখি, generate additional funds by room hire. The museum program will lose individuality, না। The museum will lose credibility, না। The art lose its importance, না। It have balance opposing demand, না এটাও না। It will be encourage museum visitor to future, it will be capability of increasing revenue, হ্যাঁ it will have the capacity of increasing revenue, revenue increase এর কথা এখানে বলছে, কিভাবে রুম হায়ারের মাধ্যমে revenue increase এর কথা বলতেছে, তার মানে F, F হচ্ছে থার্টি সিক্স এর অ্যান্সার। তারপরে If children are allowed to move freely in part of the gallery, আচ্ছা গ্যালারিতে চিলড্রেনকে যদি চিলড্রেনদের ফ্রিলি মুভ করা অ্যালাউ করা হয় তাহলে কি হবে? চিলড্রেনের কথা তো এইখানে আমরা দেখছিলাম একই প্যারাগ্রাফে, এই যে children. Great hall for provided for years provided an area for children room large before paying much less specialty accommodation galleries themselves an intimidating introduction to the lifelong rigors of visiting art museum. Its impact of attendance cannot be overestimated. আচ্ছা তাহলে এটা নিয়ে কি বলছে দেখি তো। ওভারএস্টিমেট মানে এখানে পজিটিভ কথা বলতেছে, শিশুদের জন্য জায়গা দেওয়া নিয়ে পজিটিভ কথা বলতেছে, শিশুদের জন্য সহজ পরিবেশ দিলে ভবিষ্যতে দর্শক বাড়বে এই কথাই বলতেছে। এটার ইম্প্যাক্টটা অ্যাটেন্ডেন্সের উপর এটার ইম্প্যাক্ট ওভারএস্টিমেট করা যাবে না। দেখি এটা অ্যান্সার কি দেওয়া যায়। The museum program will lose its individuality, না the museum will lose credibility, loss করা এখানে নেগেটিভ কথা বলতেছে। The art loss, এই তিনটাই নেগেটিভ কথা, নেগেটিভ না এটা পজিটিভ হবে। It will balance opposing demands, না অপোজিট ডিমান্ডস এর কথা বলেনি। This will encourage museum visitor in future, হ্যাঁ ফিউচার মিউজিয়ামের ভিজিটর এনকারেজ করবে এই কথা বলছে, ভবিষ্যতের কথা বলছে যে এটার অ্যাটেন্ডেন্সের ইম্প্যাক্টটা ওভারএস্টিমেট করা যাবে না, লাইফ লং রিগর্স এই কথার মাধ্যমে কি বোঝাইছে যে ভবিষ্যতে যে দর্শকদের সংখ্যা বাড়বে এটা, তার মানে ই হচ্ছে থার্টি সেভেন এর অ্যান্সার। থার্টি এইটে কি বলছি? If too much emphasis is placed on museum building itself, আচ্ছা তাহলে যদি জাদুঘরের ভবনকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয় তাহলে কি হবে? জাদুঘরের ভবনকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হলে কি হবে দেখি। প্রথম দুইটা এইখানে ছিল, তাহলে টেকনিক্যাল কি বলছে? Too much emphasis is placed museum building itself, যদি অনেক বেশি গুরুত্ব দেওয়া হয় মিউজিয়াম বিল্ডিং এ তাহলে কি হয়? To allow to have back to have greatly hugely expanded platform, এখানে না, what is it uh, first time remember like but lost. এখানে কি বলছে? The permanent collection become to lost, lost করার কথা বলছে। Exercise based on spectacular aspect of institution itself, আচ্ছা spectacular aspect lost করে at most extreme this result in the construction of new building that supplement the artwork inside them to become the major attraction themselves. আচ্ছা এখানে বলছে নতুন ভবন তৈরি করলে পুরনো যেগুলো আছে এগুলোর আকর্ষণ কমিয়ে দেয়, নতুনগুলো আকর্ষণে পরিণত হয়, এই কথা। দেখি তো the museum will lose credibility, না এখানে নেগেটিভ কথা বলছে। The museum program will lose individuality, না ইন্ডিভিজুয়ালিটি লস করার কথা বলেনি। The art loss its importance, হ্যাঁ এটা হতে পারে, the art loss its important. এখানে তো বলছে this result building the art work, এই যে art work inside them to become a major attraction themselves. আর প্রথমে কি বলছিল? Can lose easily lost increase prominence that is, এই যে তাহলে এই পুরোটা জুড়েই বলছে যে আর্ট কি করবে, আর্ট লস করবে ইম্পর্টেন্সটা, সি, এটা অ্যান্সার হচ্ছে সি।
তারপরে থার্টি নাইনে কি আছে? If there is an over reliance on blockbuster exhibition, over reliance, আচ্ছা যদি ওভার রিলায়েন্স করা হয়, ব্লকবাস্টার প্রদর্শনের উপর অতিরিক্ত নির্ভর করা হয়, রিলায়েন্স করা হয়, তাহলে কি হবে? দেখি তো অতিরিক্ত রিলায়েন্স, অতিরিক্ত নির্ভর করলে কি তৈরি হয়, পরে থাকবে, এগুলো সিকোয়েন্স আকারে থাকে। এখানে ব্লকবাস্টার এক্সিবিশন, এখানে ছিল ব্লকবাস্টার এক্সিবিশনের কথা, তাহলে এই প্যারাগ্রাফে থাকবে answer is challenge most likely exhibition entrance N G B permanent collection no free so something to keep paying public. আচ্ছা এটা পরে আসলাম। For example, the visitor making it most popular exhibition Australia. There was also been need to set community attempt to master this overall the prevalence of this rental blockbuster cannot keep introduced or take of the feeling to the instruction exhibition program. আচ্ছা এখানে কি বলছে? Overall, though the prevalence of this rental blockbuster can't but help introduce a certain of feeling to the institution's exhibition program. আচ্ছা এর মানে but help introduce a certain of the rake feeling. Rake feeling মানে কি? রেক ফিলিং হচ্ছে একঘেয়েমি যে একটা স্বভাব আছে, একঘেয়েমি ফিল হয়, অনুভূত হয়। আচ্ছা একঘেয়েমি অনুভূত হয় এর মাধ্যমে। Blockbuster cannot but introduce a certain of the rake feeling. দেখি তো এটাও নেগেটিভ কথা। নেগেটিভ কথা কি হতে পারে? It will balance opposing demands, museum will lose credibility, credibility, museum program will lose individuality. হ্যাঁ, will lose individuality, এইটা হবে অ্যান্সার। কারণ কি? নিজস্ব বৈশিষ্ট্য নষ্ট হবে যখন একঘেয়েমি চলে আসবে, একঘেয়েমি একটা অনুভূতি আসবে, তখন কি নিজস্ব যে বৈশিষ্ট্য আছে এটা চলে যাবে। তাহলে museum program will lose individuality, হ্যাঁ এ হবে এটা অ্যান্সার। তারপরে বাকি আছে একটা forty, if the N G B want to continue to be successful, যদি এনজিবি কে সাকসেসফুল হতে হয় তাহলে কি করতে হবে? এটা তো শেষ প্যারাগ্রাফ। দেখি তো এনজিবি সাকসেসফুল হতে হলে কি করতে হবে? এখানে অপশন আছে তিনটা। তো মিউজিয়াম will lose credit, এটা তো হবে না, এখানে দেখেই বোঝা যাচ্ছে যে এনজিবি সাকসেস কন্টিনিউ যদি সাকসেসফুল হতে হয় তাহলে the museum will lose credibility, এটা হওয়ার প্রশ্নই ওঠে না। It will have balance opposing demands R the architect reputation might suffer, এই দুইটার মধ্যে একটা হবে। দেখি Yet show show exhibition without public even most organization N G B আচ্ছা needs to be able to juggle numerous often conflicting priorities. আচ্ছা conflicting conflicting priorities এর কথা বলতেছে। The need to advance sponsorship one hand versus আচ্ছা yet to show must gone, yet to show must gone, must gone মানে হচ্ছে সাকসেসফুল এর কথা বলতেছে, কন্টিনিউ সাকসেসফুল এর কথা। Show cannot exist without the public, public ছাড়া এটা চলতে পারে না। Even the most heroic organization as the N G B certainly is need to be able juggle numerous often conflicting priorities. তার মানে কি? পরস্পর বিরোধিতা। আচ্ছা বিরোধিতার কথা বলছে, কনফ্লিক্টিং প্রায়োরিটিস যেটা আছে, পরস্পর বিরোধী যে মনোভাব আছে, এটাকে কি করতে হবে? পরিবর্তন করতে হবে। এটাকে পরিবর্তন করলে কি হতে পারে? It will have a balance opposing demand R architecture reputation might suffer. না, আর্কিটেকচার রেপুটেশনের কথা এখানে বলেনি, তার মানে it will be balance, যখন পরস্পর বিরোধী ইয়ে শেষ হবে বা এটাকে পরিবর্তন করা যাবে, তখন কি হবে? ব্যালেন্স হবে অপোজিং ডিমান্ডস, তার মানে পরস্পরের চাহিদার মধ্যে কি থাকবে? ভারসাম্য রাখতে হবে। এইটাই অ্যান্সার ডি। আসলে এই ইয়েগুলো কঠিন ছিল, সেন্টেন্স এন্ডিং গুলো কঠিন ছিল, যদিও এমসিকিউ আর yes no not given easy ছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেন্টেন্স এন্ডিং গুলো একটু কঠিনই হয়। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।